চেষ্টা করছি। এখানে ভিউটা আসলে দেখার মতন একটা ভিউ, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। যারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। তুমি কই আয়ান? এই যে আমি তোমার খুঁজতেছি, তুমি কই? ও তুমি আসতেছো এখন? আমি আর খুঁজতেছি, পাগল হয়ে গেছি তোমার খুঁজতে খুঁজতে। আসো আসো, আমি যাই এদিকে আছি, আসো। ওকে। কোথায় আমার সেই দিনগুলো হারিয়ে গেছে বলো।
কোথায় হারায় আমায় তুই না জানতে পারিস, কেমন আছো কোথায় আছো মা। আমার সাথে কে কে যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা হচ্ছে এখন কক্সবাজার আছি। সবাই আমাদের সাথে থাকুন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমার ফেসবুক বন্ধুরা আমারে ভুলে গেছে। আসলে কক্সবাজার আসছি তো একটু সময়ের কারণে কাউকে সময় দিতে পারছি না। তো ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে সময় দিব, ঢাকা ব্যাক করি, তারপর সবার সাথে থাকবো, একসাথে মিলেমিশে আমরা আবার আগের মতন কাজ করে যাব। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি চাই আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আবার আজকে ঢাকা ব্যাক করতেছি ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। হয়তো ব্যস্ত ছিলাম, কাউকে ভালোবাসা দিতে পারি নাই, অবশ্যই ভালোবাসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আছি এখন, আমি একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে ইয়ের সামনে, সাইমনের সামনে। এটা হলো আমরা সাইমন ভাড়া নিয়েছি, সাইমনের সামনে আছি এখন। তো আপনারা সাথে থাকুন ইনশাল্লাহ, দেখা যাক আপনাদের প্রতি কতটুকু আমার ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে। যারা যারা কক্সবাজার আসেন না, এখনো সময় আছে, চলে আসুন। এই শীতে ভালো সুন্দর আয়োজন চলতেছে। আসলে এখন কিন্তু অনেক জ্যাম কক্সবাজারে, আসলে অনেক জ্যাম, রাস্তাঘাটও জ্যাম, অনেক ভিড়, হোটেল পাওয়াটাও খুব টাফ হয়ে যায়। আর আইলে কিন্তু আগে ভাগে আপনারা বুকিং করে তারপর আসতে হবে, কারণ এছাড়া আইসা ঘুরে আপনারা রুম পাবেন না কিছু না। সজীব মাতাব্বর, আসসালামু আলাইকুম সজীব ভাই। তো আমরা চাই যে আপনারা যারা যারা আসতে ইচ্ছুক চলে আসেন। আপনারা আগে থেকে রুমগুলা ভাড়া করে নিলে আপনাদের জন্য আর কোনো সমস্যা হবে না। এখানে আসার পর রুম পাওয়াটা খুব টাফ হয়ে যায়, রুম পাওয়াটাও খুব টাফ হয়ে যায়। তো যারা যারা আসতে ইচ্ছুক আপনারা হচ্ছে রুম আগে থেকে ভাড়া করে তারপর আপনারা আসবেন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমি আসলে ফেসবুকে তেমন একটা সময় দিতে পারি নাই বা ইউটিউবে একটা সময় দিতে পারি নাই, তো একটু ব্যস্ততার কারণে। তো ইনশাল্লাহ ব্যাপার না, আবার ঢাকায় যাই সব ঠিক হয়ে যাবে। তো আবার এখান থেকে আমাদের যাইতে হবে আবার বরিশাল কুয়াকাটা, ওইখানেও যাবো, ওইখানের দৃশ্যটাও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব অবশ্যই। তো সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এটাই ছিল আন্তরিকতা, ভালোবাসা। একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্টে রাখবেন। আমি আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই, এখানে ভিউটা দেখাবো।
একটু সময় না দেওয়ার কারণে সবাই আমাকে ভুলে গেছে। তো আশা করি ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ব্যাপার না, আবার আগের মতন হয়ে যাবে। একটু ঢাকায় যাইলে সময় দিবনি সবাইকে, সবাইকে সময় দিলে ঠিক হয়ে যাবে আবার। আমি কিন্তু কমেন্ট পাচ্ছি না, আমি কিন্তু কমেন্ট পাচ্ছি না। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট রেখে যাবেন, একটু কমেন্ট রেখে যাবেন কে কোথা থেকে দেখছেন। আমি কিন্তু আপনাদের কমেন্টটা পাচ্ছি না। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা কোথায়? আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? একটু কমেন্ট রাখবেন তো সবাই, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। কোথায় আছে, কেমন আছে মা? সবাই একটু কমেন্ট করি, আমরা কে কোথা থেকে দেখতেছি একটু কমেন্ট করি, কমেন্ট করে আমরা জানাই। আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। বলি এই যে আমি সোজায় সোজায় এখান থেকে নাইমে সোজায় দেখবি যে আমি এনে বসা আছি। আচ্ছা আয় এদিকে আয়, তো এদিকে আসবে, এদিকে আয়। না আমি তো আয়নের সাথে আছি। কি কি করব? আয়ন রে এন থেকে নিয়ে আমি পরে গাড়ি উঠে গাড়ির মধ্যে সব গুছগাছ করে তারপর বাইরে যাবো একবারে। আয়ন তো আসতেছে, আমি এদিকে আচ্ছা আমি আসছি। চাবি তোর কাছে তো, ব্যাগগুলো লয়ে বাইরে নাম। কেমন আছো, কোথায় আছে মা? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা এই যে হোটেলে উঠছি, এটা হলো সাইমন রিসোর্ট। আমরা এখানে উঠছি। এখান থেকে এটা হচ্ছে আপনার ওটার সামনে বেশটা। তো আমরা এখানে কালকের থেকে অনেক রাউন্ড দিয়েছি এবং আপনার হচ্ছে কি বলে, অনেক আমি অনেক ভিডিও টিডিও করছি, এগুলো আস্তে আস্তে ছাড়বো, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা দেখবেন, কোনো সমস্যা নাই, আমরাও আপনাদের সাথে আছি অবশ্যই। আর যারা যারা আমার ভালোবাসা সবাই সবাই একটু ম্যানেজ করে নেবেন। আমি ঢাকায় যাই, ঢাকা যাই ব্যাক করি, তারপর হয়তোবা ভালোবাসা অবশ্যই পেয়ে যাবেন। আর আমি কিন্তু এই যে আমি এখানে আইছি, কিন্তু আপনারা অনেকেই জানেন আমি আপনাদেরকে একটু সময় দিতে পারি নাই, তাই বলে কি সবাই ভুলে যাবেন? কিন্তু না ভাই, ভোলা যাবে না, সবাই মনে রাখতে হবে, সবাই সবার পাশে থেকে ইনশাল্লাহ আমরা এভাবে এগিয়ে যেতে হবে, আমাদের ভালোবাসা সম্মানটা ধরে রাখতে হবে। কোথায় আছো, কেমন আছো মা? আমি কিন্তু কারো কমেন্ট পাচ্ছি না, কেউ কি আছেন আমার সাথে? একটু কমেন্ট করবেন তো, আমার সাথে কে কে আছেন, কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করবেন প্লিজ। একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। এটা হলো সাইমনের সামনে, আমি চলে আসছি।
তুমি সাহেব জানে হয়তো বা ফোন করে দিছে। এই জিনিসটা যদি তুমি আমার সাহেবের কও তাহলে সাহেবের আমাকে চাপাইতো। তো তুমি সাহেবের নাম্বারটা আমি তোমার হোয়াটসঅ্যাপ তোমার ইমু নাই, হোয়াটসঅ্যাপ নাই, হোয়াটসঅ্যাপে দেবা, হোয়াটসঅ্যাপে দেবা, ইমুতে দিলে ইমু নাই হয়। ওকে,
বন্ধু, ব্যাগ দুটো নিয়ে আসো, আমি লাইভে আছি, লাইভ করতেছি।
আচ্ছা,
ব্যাগ দুটো নিয়ে আসো, ভিতরে যাওয়া যাবে না, নিয়ে আসো ব্যাগ দুটো, দুই হাতে করে নিয়ে আসো, যাও।
এত এত বুঝি করো, দুইটা ব্যাগ খাওয়া যাইবে।
ব্যাগটা নিয়ে আমি লাইভ করতেছি। তোর কাছে কাট না?
ব্যাগ নিয়ে তো গাড়ি নিয়ে এখানে আসলেও উঠা যাবে।
হ্যাঁ, তোর পরে নেই ব্যাগ, তা এদিকে
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট রেখে যাবেন কে কোথা থেকে দেখছেন। আসলে আমার বন্ধু যদি না আসতো, তাহলে আমার একা ভালো লাগতো না। সত্যি কথা যেটা, আমার বন্ধু, হ্যাঁ, তো এই বিষয়গুলো আসলে আমাদের হচ্ছে যারা আমরা কক্সবাজার আসব, আমরা আগের থেকে আমরা বুকিং নিলে তাহলে আর আমাদের এই সমস্যাগুলো সলভ করতে হয় না।
জানা
হ্যাঁ, তো এগুলার জন্যই আমরা কিন্তু অনেক সময় দেখা গেল যে এই যে দেখেন অনেকে ফ্যামিলি নিয়ে আসে, আপনার হচ্ছে বাইরে থাকার মতন কোনো পসিবল না। তো সেই ক্ষেত্রে আমাদের অগ্রিম একটা রুম ভাড়া করে তারপর আমরা আসাটা উচিত, আমি যে মনে করি।
এখন অনলাইন সোশ্যাল মিডিয়ায় অনলাইনে তো নাম্বার-টাম্বার সবকিছুই সংগ্রহ করা যায়।
হ্যাঁ, হ্যাঁ, না, নাম্বার-টাম্বার এগুলা কিন্তু আসলে ব্যাপার না। আমিও কিন্তু আমার ভিডিও পেজে কিন্তু আমি অনেক হোটেলের নাম্বার দিয়ে দিব। আপনারা যারা আসতে ইচ্ছুক আগের থেকে আপনারা নাম্বারগুলা কানেক্ট করে কল দিয়ে তারপর আপনারা আসার চেষ্টা করবেন। তাইলে ভাই আর না, তাহলে আপনার নয়তো সমস্যা হয়ে যাবে। কারণ এই যে রুম না পাওয়াটা আসলে কক্সবাজার এরকম দূর অঞ্চল একটা জায়গা, রুম না পাইলে তাহলে আসলে জিনিসটা খারাপ দেখা যায়, তাই না বন্ধু?
জি, জি।
হ্যাঁ, তো আমি এই জন্যই আপনাদেরকে আজকে আমি তুলে ধরলাম আপনাদের মাঝে আমার লাইভটা, যে যারা ফেসবুক আপনার ইয়েতে আসতে চাচ্ছেন, কক্সবাজার আসতে চাচ্ছেন, আগের থেকে রুমটা আপনারা ম্যানেজ করে তারপরে আসবেন, তাহলে আর আপনারা সমস্যায় পড়বেন না। বন্ধু, আমার এখানে দর্শক আছে, দর্শককে তুমি রুমটা কিভাবে পাবে কেমনি কি একটু বলে দাও তো।
রুমটা পাবে হচ্ছে এখানে এখন তো অনলাইন সিস্টেম।
হ্যাঁ,
আপনি যেকোনো হোটেলের নাম সার্চ দিয়া আপনারা ওখানে নাম্বার-টাম্বার সবকিছুই পেয়ে যাবেন। এখন তো অনলাইনে সবকিছুই ছাড়া থাকে। জাস্ট খালি আপনি সার্চ করবেন কোন হোটেলে আপনি থাকতে চান বা আপনার হোটেলের নাম সার্চ দিলেই আপনাদের কক্সবাজারের হোটেলের নাম সার্চ দিলেই আপনি ওগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন।
হ্যাঁ,
সুন্দর কথা বলেছে আমার বন্ধু। তো আপনারা চেষ্টা করবেন যে এইভাবে কারো হয়রানি হতে হবে না। আপনারা দেন হচ্ছে এইভাবে আপনারা নাম্বারগুলা কানেক্ট করে যোগাযোগের মাধ্যমে তারপর আপনারা আসলে আপনাদের জন্য বেটার, তাই না বন্ধু?
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা আসলে যারা আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা অনেক সময় অনেক জায়গার অনেক মানে বাস্তব কাহিনীগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আমরা চাই যে আপনারা আমাদের মাধ্যমে কোথায় মানে কিভাবে সংক্ষেপ, কোথা থেকে আমরা কোথায় গেলে আমাদের জন্য ভালো হবে এবং কোন রিসোর্টে আমরা উঠলে আমাদের জন্য ভালো হবে এবং যাতায়াতের জন্য কোন বাসে বা জার্নি করলে আমাদের জন্য ভালো হবে, সব কিছু আমরা তুলে ধরি। আমরা আসলে আমাদের জন্য কিন্তু আপনারা দৈনিক খবরটা দৈনিক পাচ্ছেন, সম্পূর্ণ আপডেট খবরটা আপনারা পাচ্ছেন। তো আমি মনে করব যে কেউ নেগেটিভভাবে নেবেন না। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তো আমাদেরকে আরও উৎসাহ দিবেন, যেহেতু আমরা আরও ভালো ভালো কিছু তুলে ধরতে পারি আপনাদের মাঝে। বন্ধু কি বলো?
হুম।
তো এইভাবে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। আর যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট রাখবেন, যদি পারেন কাউকে একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধু কি বলো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আমার বন্ধু, আমরা হ্যাঁ,
আর আরেকটা বিষয় হচ্ছে যে তারপরে প্রাইভেট গাড়িও আছে। আপনারা যে গাড়ি নিয়ে ঘুরতে যাইতে চান একদম টেকনাফের বর্ডার পর্যন্ত যাওয়া যায়। তার মাঝখানে অনেকগুলি রিসোর্ট আছে এবং
আচ্ছা,
এটা তো আপনার এখান থেকে তো।
ও আচ্ছা, উনি বলতে পারবে না, সরি, উনি দুঃখিত, উনি আসলে এই সম্পর্কে জানে না। হ্যাঁ বন্ধু, তুমি কন্টিনিউ।